নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে পুর ভরা আলুর পরোটা তৈরির রেসিপি শেয়ার করছি। একদমই সহজ পদ্ধতিতে এই আলুর পরোটাটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। এই পুর ভরা আলুর পরোটা তৈরি করার সময় অনেকেরই পুরটা ফেটে বাইরে বেরিয়ে যায়, পরোটাগুলো একদমই ঠিকমতো তৈরি হয় না। তাই আজ আমি আপনাদেরকে যে পদ্ধতিতে এই আলুর পরোটাটা বানিয়ে দেখাবো, এভাবে বানালে পুর একটুও ফেটে বাইরে বের হবে না আর আলুর পুরটা পরোটার মধ্যে সমানভাবে চারিদিকে চারিয়ে যাবে, কোনো দিকে কম বা কোনো দিকে বেশি হবে না। আর পরোটাগুলো খুবই টেস্টি খেতে হবে। তাই বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আলুর পরোটা তৈরি করার জন্য আমি প্রথমে আটা মেখে নেব। আমি এইখানে নিয়েছি দু কাপ আটা। আটাটার ওজনে মাপ হচ্ছে চারশো গ্রাম। এবার আটার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো জোয়ান। জোয়ান দিলে খেতে খুবই ভালো লাগে আর জোয়ান হজমে সাহায্য করে, তাই এখানে জোয়ানটা দেওয়ার চেষ্টা করবেন। এবার এই সব কিছুকে আমি আটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এবার জল দিয়ে আটাটাকে মেখে নেব আর একটা ডো আকারে তৈরি করব। বন্ধুরা, এখানে ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরম হবে না, একটু নরম করেই ডোটাকে তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, এই ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। খুব বেশি শক্তও হয়নি, আবার খুব বেশি নরমও হয়নি। এই রকম একটু নরম করে ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। তেলটা এখানে খুব বেশি দেওয়া দরকার নেই, দু চামচ তেলই এখানে যথেষ্ট। এবার তেল দিয়ে ডোটাকে আমি আবার ভালো করে মেখে নেব আর একটু সময় নিয়ে এটাকে মেখে নিতে হবে। কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পাবেন একটা নরম মোলায়েম ডো তৈরি হবে। দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু খুব বেশি শক্ত হয়নি, আবার খুব বেশি নরমও হয়নি, একটু নরম করেই মেখেছি। এই রকম করেই কিন্তু ডোটাকে তৈরি করতে হবে। এবার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে এখন রেস্টে রেখে দিচ্ছি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। এবার আমি আলুর পরোটার পুর তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়েছি চারটে মাঝারি সাইজের সেদ্ধ আলু। আলু সেদ্ধটা ঠান্ডা হয়ে যাবার পরেই এখানে ব্যবহার করতে হবে, গরম থাকলে কিন্তু হবে না, এটা আপনারা মনে রাখবেন। এবার এই আলু সেদ্ধটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, গ্রেট করে নিলে আলুর পরোটাগুলো তৈরি করতে খুবই সুবিধা হয়। তবে আপনাদের কাছে যদি গ্রেটার না থাকে তখন আপনারা আলুটাকে হাত দিয়েও মেখে নিতে পারবেন। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, আলুর যেন কোনো গোটো অংশ না থাকে।
দেখুন বন্ধুরা, সব আলুগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। এখন এই আলু সেদ্ধটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এরপর আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এইরকম টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা। বন্ধুরা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তার জন্য আমি এখানে এই রকম একটা চপার ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে ছুরি দিয়েও এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ছোট ছোট করে কেটে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে এইরকম ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। এবার এটাকে আমি আলু সেদ্ধর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আপনারা যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা পেঁয়াজ ছাড়া এই আলুর পরোটাটা তৈরি করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট নুন। বিট নুন দেওয়ার কারণে আলুর পরোটার পুরের টেস্টটা কিন্তু খুবই ভালো হবে। আর এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সাদা নুন। যদি আপনাদের কাছে বিট নুন না থাকে তখন আপনারা এই নর্মাল সাদা নুন এখানে দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর দিচ্ছি ছোটো চামচের এক চামচ ভাজা জিরে গুঁড়ো আর ছোটো চামচের এক চামচ ভাজা ধনে গুঁড়ো। এবার দিচ্ছি ছোটো চামচের এক চামচের মতো চাট মশলা। চাট মশলা দিলে পুরটা খুবই মুখরোচক খেতে হয়। আর এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলা। আর এরপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার এই সব কিছুকে আমি আলুর সাথে ভালো করে মেখে নিচ্ছি। আর একটু সময় নিয়ে ভালো করে এটাকে মাখতে হবে যাতে প্রত্যেকটা উপকরণ ভালোভাবে আলুর সাথে মিশে যায়। এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে উমা সাহা দাস। উনি বলেছেন খুব সুন্দর হয়েছে বোন, thank you. এর পরের নাম নাজিয়া আহমেদ। উনি বলেছেন দারুণ হয়েছে বাঁধাকপি ও মুসুর ডাল রান্নার রেসিপিটি। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে, thank you. এর পরের নাম সুজাতা মণ্ডল। উনি বলেছেন দারুণ হয়েছে মুরগির লাল ঝোল, thank you. আর এর পরের নাম স্বপ্না নিয়োগী। উনি বলেছেন স্বপ্না নিয়োগী হাওড়া থেকে খুব ভালো লাগলো, thank you. দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে আলুর সাথে সব কিছুকে মেখে নিয়েছি। আলুর পুর এখন আমার তৈরি হয়ে গেছে। এবার আমি যে আটার ডোটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবার এই আটার ডোটাকে একবার ভালো করে আমি মেখে নিলাম। এবার এই ডোয়ের মধ্যে থেকে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোকে এখানে বড় সাইজের করে তৈরি করতে হবে, খুব বেশি ছোট করলে কিন্তু হবে না। তো দেখুন, এই রকম বড় সাইজের করে লেচিগুলোকে আমি তৈরি করে নিচ্ছি।
আমার এখানে মোট ছটা লেচি তৈরি হয়েছে। এবার এর মধ্যে থেকে একটা আমি নিয়ে নিলাম আর বাদবাকিগুলোকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এবার এই লেচিটাকে আমি বেলে নেব, আর তার জন্য এখানে আমি শুকনো আটা ব্যবহার করেছি। এই লেচিটা বেলার সময় এই ধারের অংশটাকে পাতলা করে বেলতে হবে আর মাঝখানে অংশটা মোটাই থাকবে। দেখুন বন্ধুরা, এটাকে আমি বেলে নিয়েছি আর দেখে বুঝতেই পারছেন মাঝখানে অংশটা মোটা রেখেছি আর ধারের অংশটাকে পাতলা করে বেলেছি। এবার তৈরি করে রাখা আলুর পুর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আলুর পুর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এই ধারগুলোকে এইভাবে মুড়ে আমি ভাঁজ করে নিচ্ছি আর খুব ভালো করে মুখটাকে চেপে চেপে বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, মুখটাকে আমি খুব ভালো করে বন্ধ করে দিয়েছি। এবার এই আলুর পরোটাটাকে হাত দিয়ে চেপে চেপে বড় আকারে তৈরি করে নেব। প্রথমেই কিন্তু এটাকে বেললে হবে না, এটা যদি প্রথমেই বেলা হয় তখন পুরটা ফেটে বাইরে বেরিয়ে যাবে। এর মধ্যে আমি একটু শুকনো আটা ছড়িয়ে দিয়েছি। প্রথমে এই ধারের অংশটাকে এইভাবে চেপে চেপে বড় করে নিতে হবে, তারপর মাঝখানের অংশটাকেও এইভাবে হালকা হাতে চেপে পরোটাটাকে বড় করতে হবে। এইভাবে করলে দেখবেন পরোটার ভেতরে আলুর পুরটা সমানভাবে চারিদিকে চারিয়ে যাবে, কোনো দিকে কম বা কোনো দিকে বেশি হবে না আর পুরটা ফেটে বাইরে বেরিয়ে যাবে না। দেখুন বন্ধুরা, এই আলুর পরোটাটাকে অনেকটাই আমি বড় আকারে তৈরি করে নিয়েছি। এবার হালকা হাতে চাপ দিয়ে এই আলুর পরোটাটাকে আমি বেলে নিচ্ছি। এইভাবে করলে আলুর পুরটা কোনোভাবেই কিন্তু ফেটে বাইরে বেরিয়ে যাবে না। দেখুন বন্ধুরা, এই আলুর পরোটাটাকে আমি বড় করে বেলে নিয়েছি আর সামান্য একটু মোটা রেখেই বেলেছি, খুব বেশি পাতলা করিনি। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা আলুর পরোটা তৈরি করে দেখাচ্ছি। যে কটা টিপস আমি আপনাদেরকে বলেছি এইগুলো মেনে চললেই একদম পারফেক্ট আলুর পরোটা আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে আলুর পরোটা তৈরি করবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা একটা লাইক করে দেবেন আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। ঠিক একই রকমভাবে এই আলুর পরোটাটাকেও আমি তৈরি করে নিয়েছি। এবার আলুর পরোটাগুলো আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফ্রাই প্যানের মধ্যে একটা আলুর পরোটা আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই আলুর পরোটার দুটো সাইড প্রথমে ভালো করে সেঁকে নেব।
এখানে কিন্তু আগে তেল দিলে হবে না, আগে সেঁকে নিতে হবে, তারপর এখানে তেলটা দিতে হবে। তো দুটো সাইড আমি খুব ভালো করে সেঁকে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এবার তেল দিয়ে আলুর পরোটাটাকে আমি ভেজে নেব। আর তেল দেওয়ার সাথে সাথেই পরোটাটা কত ফুলে উঠেছে দেখে বুঝতেই পারছেন। প্রত্যেকটা আলুর পরোটাই কিন্তু এই রকম ফুলকো ফুলকো তৈরি হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আলুর পরোটাটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই আলুর পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এটাকে আমি ফ্রাই প্যানের মধ্যে থেকে তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব আলুর পরোটাগুলোকে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে পুর ভরা আলুর পরোটা তৈরি করবেন। আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।